বরাবরের মতোই চলে আসলাম জোন পুশ দেওয়ার উদ্দেশ্যে। আর এই মেসেজে কি কি কাহিনী হয়েছিল, আমার টিমমেটদের আমি কতবার রিভাইভ করতে পারছিলাম, সমস্ত কিন্তু এই ম্যাপের অর্থাৎ এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো দেখতে পারছো এদিকে আমরা স্টার্ট দিয়েছি স্কোয়াডে, কিন্তু ভাই দুর্ভাগ্যবশত আমাদের একটা টিমমেট নেট না থাকার কারণে হয়তো তাকে গেমে আসা হয়নি। আর এইদিকে আমি কিন্তু টোকেন কালেক্ট করে ঘুরছিলাম ফিরছিলাম আর নিজের টিমমেটে কিন্তু রিভাইভ করার চেষ্টা করছিলাম। এইদিকে দেখো আমি কিন্তু এই পসিনকের থেকে ক্যাপটাউনের এই দিকের টোকেনগুলো কালেক্ট করছিলাম, তো কালেক্ট করতেছিলাম। আর এইদিকে এসে কিন্তু আমি সমস্ত টোকেন সুন্দরভাবে কালেক্ট করছিলাম। তো কালেক্ট করা অবস্থায় এদিকে আমার টিমমেটগুলো কিন্তু ফাইট নিতেছিল। তো ফাইট নেওয়া অবস্থায় দেখো হালকা পাতলা কিন্তু আমি এদিকে টোকেনগুলো কানেক্ট করে নিয়েছি। তো দেখো ক্যাপটাউনে কিন্তু আবার ব্যাক চলে আসছি, কারণ এইদিকে আমার কিন্তু একটা টিমমেটের অলরেডি এইচপি অনেকটা কম হয়ে গেছে। তো আমি কিন্তু চলে যেতেছিলাম হালকা জোনের ভিতরে, কারণ জোনের ভিতর বেশিক্ষণ থাকলে কিন্তু আমার অনেকটা এইচপি মানে কেটে যাবে। তো এইদিকে আমার পুরো মানে দুইটা টিমমেট ডাউন। তো রিভাইভ দেওয়ার জন্য চলে আসি ক্যাপটাউনে। তো ক্যাপটাউনে এসে কিন্তু আমার টিমমেটদের আমি সুন্দরভাবে রিভাইভটা করে ফেলি। তো রিভাইভটা করে আবার বরাবরের মতো এই জোন থেকে জোনের ভিতরে যাওয়ার আমি কিন্তু সম্পূর্ণ চেষ্টাটা করি। তো এইদিকে দেখো আমি কিন্তু গাড়ি নিয়ে চলে যাইতেছিলাম জোনের ভিতরে। তো জোনের ভেতরে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আশেপাশে যে টোকেনগুলো ছিল সেই টোকেনগুলোও কিন্তু আমি কালেক্ট করছিলাম। কিন্তু হঠাৎ একটা এনিমি আমার পাশে দিয়ে, অর্থাৎ জোন পুষাটা কিন্তু আমার পাশে দিয়ে চলে যায়। তো পাশে দিয়ে গিয়েছে, তো আমি মনে মনে একটু ভয় পাইছিলাম। তো পরে দেখো আমি কিন্তু এদিকে ভাই সামনে আরেকটা এনিমি ছিল, ভাই কোনো রকম মানে গাড়ি কিন্তু অলরেডি হাফ ফাটিয়ে দিয়েছে। তো ফাটিয়ে দেওয়ার পরেও কিন্তু আমি জোন পুশ এখনও বন্ধ রাখিনি, আমি কিন্তু জোন পুশ দিয়ে চলেছি। আর এদিকে আমার টিমমেটেরা কিন্তু ফাইট করে যাচ্ছে। আর এদিকের কিছু টোকেন এখনও কালেক্ট করা হয়েছিল না, তো আমি কিন্তু এদিকের টোকেনগুলো কালেক্ট করে ফেলি। কালেক্ট করে কিন্তু আমি আবার সেই টোকেন কালেক্ট করতে থাকি। আর আমার কাছে কিন্তু অলরেডি চার হাজার টোকেন হয়ে গেছে। তো আমি কিন্তু টোকেন কালেক্ট করা চালু রাখি, আমি কিন্তু টোকেন কালেক্ট করা বন্ধ রাখিনি। এইখানে আমি গাড়িটা চেঞ্জ করে ফেলি। আর চেঞ্জ করা অবস্থায় আমার আরেকটা টিমমেট চলে যায় বিদেশে, মানে বিদেশ বলতে কি একদম লবিতে চলে যায়। আর এইটাও কিন্তু তিন নম্বর জোন চলতেছিল। আমি কিন্তু এইখান থেকে তারে সুন্দরভাবে কিন্তু রিভাইভটা করে ফেলি। আমার আগেও একটা জোন পুষার আসছে হয়তো রিভাইভ করার উদ্দেশ্যে, আমি কিন্তু কোনো রকম রিভাইভটা করে কিন্তু আমি এখান থেকে চলে যাই। তো চলে যায় জোনের ভিতর তো ঢুকতে হবে, কারণ জোনে না ঢুকলে তো ভাই জোনের ভিতরে এলিমিনেট হয়ে যাব। তো গাড়িটা চেঞ্জ করে কিন্তু আমি জোনের ভিতর চলে যাইতেছিলাম। তো জোনের ভিতর চলে যাইতে যাইতে আমার এই দিকে একটা মেডিকেট করে ফেলি। আমার এইচপির অবস্থা অনেকটা লো হয়ে গেছিলো।
তো লো হওয়া অবস্থায় আমি এখানে একটা মেডিকেট করে ফেলি। তো মেডিকেট করা অবস্থায় এদিকে কিন্তু আর মাত্র চোদ্দোটা এনিমি ছিল। তো কোনো রকম কিন্তু গাড়ির এইদিক ওই দিক দিয়ে কিন্তু আমি আমার টিমমেটের কাছে কভারে যাইতে চাইছিলাম। তো দেখো আমি কিন্তু জোনের সাইড সাইড দিয়ে বেড়াচ্ছি যাতে কোনো এনিমি গাড়ি যেন না ফাটাইতে পারে। আর গাড়ি ফাটাইলে তো বুঝতেই পারো জোন পুশ কেমন দেওয়া হয়। আর আমি এখানে কি করি, গাড়িটা থেকে নেমে পড়ি, কারণ আমার গাড়ির অবস্থা এতটাও ভালো ছিল না। তো এখানে কিন্তু আমি হালকা পাতলা ফাইট করি। তো হালকা পাতলা লুট করার পরে কিন্তু আমি আমার টিমমেটকে ব্যাকআপ প্লেয়ার হিসাবে হালকা পাতলা একটু ফাইটের জন্য ফাইট করি। তো ফাইট করা অবস্থায় কিন্তু আর মাত্র নয়টা এনিমি ছিল, আর আমাদের পুরো টিমমেটে তিনজন ছিল, আর অন্যান্য সব এনিমি মিলে মোট ছয়টা এনিমি ছিল। আর এই ম্যাচটাকে আমরা বইও করতে পারছিলাম কি না সম্পূর্ণ দেখো। একটা টিমমেট কিন্তু ডাউন হয়েছিল, তো ওরা রিভাইভ দিলাম। তো রিভাইভ দিয়ে আর মাত্র আটটা এনিমি ছিল। তো আটটা এনিমি আমার টিমমেটও কিন্তু ফাইট নিচ্ছিল, ফাইট নিয়ে কিন্তু একজনকে ডাউন করে ফেলে। তো এইভাবে কিন্তু আমরা সম্পূর্ণ ম্যাচটা সুন্দরভাবে গেম প্লে করতেছিলাম। তো গেম প্লে করতে করতে হঠাৎ করে দেখি যে আমাদের আর মাত্র ছয়টা এনিমি আছে, মানে আমরা সহ আরও তিনটা এনিমি। এখানে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখো একটা প্লেয়ার শর্টে চলে আসে। তো এই দেখো আরেকটা স্কোয়াড কিন্তু শেষ, আর হঠাৎ কিন্তু স্কোয়াডটা শেষ হয়, আমরা কিন্তু সুন্দরভাবে ম্যাচটা বুয়া করে ফেলি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দেবো।